নেত্রকোনা দুর্গাপুরে বিএনপির নেতাদের জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদ। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে সাদিয়ার পাঠানো প্রতিবেদনে। নেত্রকোনা দুর্গাপুর উপজেলায় বিএনপি নেতাদের জড়িয়ে অনলাইন পোর্টাল কর্তৃক মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন সংবাদ প্রকাশে তীব্র প্রতিবাদ জানিয়েছেন সাত নং গাওকান্দিয়া ইউনিয়নের কান্দাপাড়া এলাকাবাসী। প্রতিবাদকারীদের মধ্যে রয়েছেন ফজলুর রহমান, সাইফুল ইসলাম, আজিজুল মেম্বার, জয়নুল, মাসুম বিল্লাহ, কদ্দুস, নুরুল ইসলাম, রহিম এবং নাম না জানা আরও অনেকে। প্রতিবাদকারীরা জানান, গাওকান্দিয়া ইউনিয়নের কান্দাপাড়া গ্রামের পাশে নদী ও ইদ্রিস আলীর বাড়ি। ইদ্রিস আলী তার পারিবারিক গোরস্থানের জন্য নদী থেকে বালু উত্তোলন করছিলেন। অতিরিক্ত বালু উত্তোলন করায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে দীর্ঘদিনের অনুন্নত রাস্তা সংস্কারের জন্য অল্প কিছু বালু ব্যবহার করেন, যেখানে ইদ্রিস আলীও সহযোগিতা করেন। কিন্তু অনলাইন মিডিয়ায় এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচার হওয়ায় তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এদিকে দিগন্ত জার্নাল নামক অনলাইন পোর্টালে এই সংবাদ প্রকাশের পর জেলা প্রশাসকের দিক নির্দেশনায় দুর্গাপুর উপজেলা নির্বাহী অফিসার সঠিক তথ্য উদ্ঘাটনের জন্য উপজেলা সমাজসেবক মাসুম তালুকদারকে দায়িত্ব দেন। মাসুম তালুকদার, যিনি বর্তমানে ইউনিয়নের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন, সরেজমিনে গিয়ে তথ্য উদ্ঘাটন করে সংবাদকর্মীকে এক সাক্ষাৎকারে বিস্তারিত জানান। অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের ভাবমূর্তি নষ্ট ও হেয় প্রতিপন্ন করার জন্য একটি কুচক্রী মহল মিথ্যা ও বানোয়াট নিউজ প্রচার করেছে বলে অভিযোগ উঠেছে। দুর্গাপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাসুম বিল্লাহ, নুরুল ইসলাম এবং ইউনিয়নের সাধারণ সম্পাদক ফারুক হাসান জানিয়েছেন, তারা এই বিষয়ে প্রশাসনিকভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং আইনগত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
আমি ছয় নং ওয়ার্ডের গাঁওকান্দিয়া স্থায়ী বাসিন্দা। আমার বাড়ি হলো কাল গ্রাম গ্রামের বাড়ি হলো কালকাবর। এই যে একটা বালু নিয়ে একটা ঘটনা ঘটছে, এটা হলো মিথ্যা অপবাদ অপবাদ।
জি জি
আমি এটা দেখছি, সদর তদন্ত করছি, স্পটে গেছি, গিয়ে আগাটা তদন্ত করছি। তদন্ত করার পরে দেখলাম তারা বলল যে এই এটা বালু বিক্রি করছে, কিন্তু বাস্তবতা বালু বিক্রি করে নাই, বাস্তবতা কিন্তু বিলে বিক্রি করে নাই।
জি
কিন্তু এটার জন্য আমাদের দলের জন্য একটা ক্ষতিকর। তারা একটা মিথ্যা অপবাদ মিডিয়াতে দেওয়া দিচ্ছে যে এই গাঁওকান্দিয়া দলের দলীয় লোক বালু বেচা কেনা করছে।
জি জি জি।
বাস্তবতা স্পটে কিছু নাই, কিন্তু ওরা একটা মিথ্যা অপবাদ করছে, সেক্রেটারি, সভাপতি, এই ওরা দলের লোক নাকি বালু বিক্রি করছে। এটা মিথ্যা অপবাদ। আমি এটার জন্য প্রশাসনের কাছে এবং বিচার চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী। আচ্ছা, আমরা যে বালুর বিষয়ে তথ্য পাইছি, আসলে বিষয়টা কি? আপনার যেহেতু আপনার বাড়ির সামনে বালুটা ওঠানো হয়েছে, সেই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি।
রাস্তার মাঝে বালু তুলতেছে, পরে আমি গোরস্থানে একটু বালু তুলছি।
জি।
আরে গোরস্থানে একটু বালু তুলছি, পরে বালুর পরিমাণ একটু বেশি হয়ে গেছে, পরে একবার এই রাস্তার মাঝে নিচে, আবার রাস্তার মাঝে নিচে গোরস্থানে একটু বালু তুলছিলাম, একটু পরিমাণে বেশি হয়ে গেছে, পরে আবার রাস্তার মাঝে বালু দেওয়াইছে।
মানে গোরস্থানে আপনারা বালুটা উঠাইছেন, তারপরে পরিমাণে একটু বেশি হওয়াতে সেটা রাস্তার কাজে, হ্যাঁ পরিচয়।
হ্যাঁ, একটু বেশি হয়েছে, রাস্তার কাজে লাগাইছি।
মাসুম বিল্লাহ, দুর্গাপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক।
জি জি
আমার নিজ ইউনিয়ন, এই ওয়ার্ডের বর্তমান সভাপতি আমার বাপ, দীর্ঘদিন আমার বাবা এই ওয়ার্ডের সভাপতি। যাদের বিরুদ্ধে অভিযোগটা আসছে ইউনিয়ন বিএনপি সভাপতি এবং সেক্রেটারি, ওয়ার্ড বিএনপি সভাপতি এবং সেক্রেটারি, তাদের নেতৃত্বে বিএনপির নেতৃবৃন্দের যে কবরস্থানের বালু, এই যে একটা অভিযোগ আসছে, এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট।
জি, জি
সে ব্যক্তিগত কাজের জন্য বালু বিক্রি করার জন্য সে বালু তুলছে, যেহেতু বালুটা
বিক্রি করার জন্য।
যে বালুটা বালুটা উঠাইছে কি, মানে ব্যক্তিগত কাজের জন্য কে উঠাইছে?
অবৈধ। আনোয়ার, হ্যাঁ, তারা বলছে যে পঞ্চাশ ফিট বালি, পঞ্চাশ ফিট বালু তারা তুলবে, এই থেকে নিবে, যার জন্য এলাকাবাসী কেউ বাধ্য হয়েছে না।
আনোয়ার। হুম জি জি
কারণ কবরস্থান একটা সেন্সিটিভ বিষয়, যারা মুসলমান তারা কবরের কথা শুনলে এই জায়গায় কোনো কথা বলবে না।
জি জি জি
সে পঞ্চাশ ফিট বালু তোলার কথা কয়ে তিন হাজার ফিট বালু তুলছে, এবং যে এটার সাথে জড়িত তাদের আইনের আওতায় আনা হোক এবং তারা যাতে শাস্তির সম্মুখীন হয়।
আপনারা সবাই কি চাচ্ছেন, এটা কি
কাজগুলো করতেছে
এখন কি এটা এটা সুস্থ বিচার হোক, হ্যাঁ,
চাচ্ছেন আপনার এলাকাবাসী? কি মানে ভুল তথ্য এবং ভুল নিউজ করার জন্য তাকে আইনের আওতায় আনা।
এবং নিষেধ দেওয়ার পরে ওরা বালুগুড়া আমি ওটা সেক্রেটারি
তো এই বিষয়ে কি ইউনু সাহেব ইউনু সাহেবকে অবগত করছেন এই বিষয়ে?
হ্যাঁ করা হয়েছে, করা হয়েছে বিষয়ে, কিন্তু এরপরও আমি এই ওয়ার্ডের সেক্রেটারি আমি আমি নিষেধ দেওয়ার পরও মানা নাই, পুলিশের সভাপতি কথা মানা নাই, তারা বালু
লিখিত কোনো অভিযোগ দেন নাই তো?
আর ওনারা নিষেধ দিছে দেখে ওনাদের নামে
আমি ওয়ার্ডের সেক্রেটারি
জি জি
মিথ্যা অভিযোগ দিছে।
আমি নিষেধ দিলাম বালু তোলা যাবে না, আমার এই যে ওয়ার্ডের সভাপতি উনি নিষেধ দিল, আমাদের কথা তারা মানা নাই, তারা বালু পরিকল্পিতভাবে ওটা বিক্রি করার জন্য তারা মূলত উঠাইছে, উঠাই আরে এই বালুটা বিক্রি করার জন্য আমি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি তারা ওদেরকে এই তারা খেয়াল করার জন্য তারা এরকম পত্র পত্রিকা তারা করেছে। এক এক কাজ তারা কেন করলো, আমাদের কেন চুরি করলো, এটা সঠিক বিচার চাই আমরা।
ধন্যবাদ। আমি মোহাম্মদ মাসুল তালুকদার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা ও চেয়ারম্যান ও প্রশাসক, সাত নং গাঁওকান্দি ইউনিয়ন পরিষদ, দুর্গাপুর, নেত্রকোনা।
জি জি
এখানে গতকাল একটি অনলাইন জার্নালে যে নিউজ প্রকাশিত হয়েছে সেই নিউজের প্রেক্ষিতে ডিসি স্যারের নির্দেশে ইউনো স্যার আমাকে এই স্পট পরিদর্শন করে সার্বিক চিত্র স্যারের কাছে তুলে ধরতে বলেছিল। আমি এখানে আসলে গিয়ে যেটা পেয়েছি সেটা হলো পোলাখালী নদীর একদম তীরেই এই ইদ্রিস সাহেবের একজন বাড়ি আছে, ওনার বাড়ির ঘরের পিছনেই একটা ছোট্ট কবরস্থান রাস্তার সাথেই।
জি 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 জি
তো সেই কবরস্থানে যেখানে একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট বালু ফেললেই হতো, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে আসলে আমি তো মাপ সঠিক বলতে পারবো না, তবে এক হাজার স্কোয়ার ফিটের উপর হবে, প্রায় হাজার পনেরোশো স্কোয়ার ফিট বালু ওখানে ফেলা আছে।
জি
এবং সেখানে হয়তো স্থানীয় লোকজন যেই লোকের গুরুস্থান তার তাকে বলেই যে এত বালু তো আপনার এখানে প্রয়োজন নাই, যেহেতু বেশি বালু তুলে ফেলছেন, তাহলে কিছু বালু আমরা রাস্তার কাজে দিই।
জি
তো আমি আবার ওই রাস্তায় কোথায় ফেলছে এটাও আবার দেখছি, দেখছি যে না, তারা মোটামুটি সঠিক জায়গায় বালুটা ফেলছে।
জি
এবং এখানে একটা বিষয় হতে পারে যে গুরুস্থান থেকে বালু তুলছে, আরেকটা বিষয় হলো যে গুরুস্থানে তো আসলে বালু দেয় না। এই যে আমরা সারা বাংলাদেশের সমস্ত গুরুস্থানের কথা দেখি, গুরুস্থানে কিন্তু বালু দেওয়া হয় আসলে
না, আপনিও স্পটে যে কি ওই দেখছেন ওইখানে গো- কোনো গোরস্থান ছিল বা গোরস্থানের উপর আহ, বালুটা?
না। এখানে গুরুস্থান তার সাইডে একটা গুরুস্থান আছে, কিন্তু ওই সাইডে গুরুস্থান হলো তাদের ভাষ্য মতে, কিন্তু দেখতে ওখানে গুরুস্থানের মতো মনে হয় না আর কি।
জি জি
কারণ উপরে গুরুস্থান থাকলে যেরকম হয়, হয়তো বালু দিয়ে ভরাট করছে এই জন্য না থাকতে পারে। আর কেউ যদি গুরুস্থান বলে, এটা আমরা তো সহসা অস্বীকার করতে পারবো না, কারণ গুরুস্থান তো কেউ বানিয়ে বলতে পারে না।
জি
সে হিসেবে আমরা যদি ওটা সত্য ধরে নেই, ওখানে অত বালু আসলে প্রয়োজন ছিল না। তো অপ্রয়োজনীয় বালুটুকুই যেটুকু, আর এই এলাকায় কিন্তু একদম অনুন্নত, আপনারা জানেন, রাস্তাঘাট কাদা কর্দমাক্ত একদম, ওখানে হয়তো তারা এক্সট্রা কিছু বালু রাস্তা।
জি আচ্ছা জি
তো আমি এটা গতকাল নিউজ হওয়ার পর থেকে জানি আর কি। তো বালু উত্তোলন, বালু বিক্রি সবকিছুই আমাদের নিষেধ এই পরিবেশ আইনে।
জি জি
বর্তমানে এই মুহূর্তে এই বেলা কর্তৃক মামলার কারণে বালু উত্তোলন করা নিষেধ, বালু বিক্রি করা নিষেধ, সেটা গুরুস্থান হোক আর নর্মাল জায়গা।
আচ্ছা,
তো বালু তোলাটা অন্যায়, আর বালু বাণিজ্য করা অন্যায়। আমি অলরেডি বলে আসছি, এরপর থেকে এখান থেকে একটা ইঞ্চি বালু এখান থেকে সরবে না, কিছু হবে না। এবং আমরা ওখানে গিয়ে একটা ডেজারও পেয়েছি, সেটাও কিন্তু বন্ধ করে দিয়েছি।
আসলে কথাটা হচ্ছে আপনার এখানে বিএনপির অনেক নেতাকর্মীদের উপর মানে নিউজটা হয়েছে, রিপোর্টটা হয়েছে, যার কারণে তারা কি আপনি স্পটে যে ওইখানে পাইছেন যে তারা কি ওইটার সাথে সম্পৃক্ত ছিল কিনা?
না, ওটার সাথে তারা সম্পৃক্ত ছিল। তার চেয়ে বড় কথা হলো এলাকার যে গণ্যমান্য ব্যক্তি, আমি মোটামুটি ওখানে গিয়ে প্রায় দুই আড়াইশো লোক পেয়েছি, তারা সবাই এর সাথে জড়িত।
জি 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 জি।
ওই দুই আড়াইশো লোক সবাই কি কাজে জড়িত, যে এই যেখানে অতিরিক্ত বালু, এটা একটা ভালো কাজে ব্যয় হোক, এটাই, এর চেয়ে বেশি কিছু না।